একশন Hey, Kana Nahi! Hey, you're going to get out of here. You're going to get out of here. Hey, I'm going to get out of here. Action music! Dumba chale! Hey, I'm going to shoot you. ভাই ডাব খান ডাব খান এই কাট কাট ডাব খাও শুট লাইন না কি ডাব খাও না ওই চুপ সাইলেন্ট আমি যা ভাবি তাই করি নাম আমার বাচ্চা এ নাম বলে বাচ্চা দুইটা আমি আদম টিকটকার বাদশা বাদশা ভাবলে যাচ্ছে এই তোরে ভাত কারে দিছে রে খাইলাম না ডাব আই যাই আমগা রং হইছে দি এ প্রতিবন্ধীর বাপটা দেহ ধরমারে গেল গাই জায়গা তুই যা

অ ক আৰু যো ক তিন সৈরা দি তো হনে দে সইরা দিব এ মিলাই বারা মারা খেলি মা দে কে গুন্ডা রা গুন্ডা রা মস্তান গুন্ডা রা গুন্ডা গুন্ডা কি জাহাড়ের মধ্যে আছি যত সব তিক্টো করা নে আমি বিভদে পড়ছি বারা মারা খেলি মুজা দে আল্লা হে মাই আসছে হুঁইছা খাতা বরা গুলা হে মাইরি স্টেলি বুঝে না ওইছে ওইছে সবাই বৌ বুজা দিদা শিখিব নয় বো কা না তুমি কি বালানে

ওই ওই যে দেখ কি তুম দুরা খুশি ভরছে আমি বললাম কানে কোলাগে ঠাস করে লাগাইতাম পিডা ও মাগো বাইরে আছে পুলিশালক সব ঠেঙ্গোতে খালি গিলো রাডি উফ এই এটা চিনি না এই তোর মারবার কইছ রে আর তুমিও আরে তুই না মারতে ও হা লাগাইছ কে আই তুই মারছিস আই তুই মারছিস আমার এবইরা মারছিস এবইরা মারছিস ওরে বাইরে আছে তুই আমারে মারতে লাগিয়া মাইষে দেখলে কি কইবো আর একটা ফাইটিং হইবো উইরে মারিবো আচ্ছা